2009 সাল, তখন এক ১৩ বছরের ছেলে তার লাজুক স্বভাবের কারণে মানুষের সঙ্গে ঠিকমতো কথা বলতে পারত না। তাই সে মানুষকে নয়, নিজের ক্যামেরার সঙ্গেই কথা বলা শুরু করে। সে একেবারেই জানত না এই ছোট্ট সিদ্ধান্তই একদিন তাকে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার বানিয়ে দেবে। এটাই হল ইউটিউবের কিং MrBeast-এর গল্প। ৭ই মে ১৯৯৮ সালে আমেরিকায় জন্ম হয় জেমস স্টিফেন ডোনাল্ডসনের। সবাই তাকে ভালোবেসে ডাকত জিমি নামে। তার বাবা মা দুজনেই ইউএস মিলিটারিতে অ্যাক্টিভ ডিউটিতে ছিলেন। কিন্তু জিমির শৈশব সহজ ছিল না। ২০০৭ সালে তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর জিমি আর তার ছোট ভাইকে তাদের সিঙ্গেল মাই বড় করে তোলেন। শৈশব থেকেই জিমির একটা স্বভাব ছিল, তিনি যে কোনো কিছুর প্রতি ভীষণ আসক্ত হয়ে যেতেন। ১০ বছর বয়সে তার সেই আসক্তি ছিল বেসবল। কিন্তু এত বড় দলগত খেলা ভালোবাসলেও বাস্তবে তিনি ছিলেন এক্সট্রিম ইন্ট্রোভার্ট। মানুষের ভিড়ে নিজেকে খুব অস্বস্তিতে পেতেন। মাঠেও টুপির নিচে মুখ লুকিয়ে খেলতেন। বন্ধু বলতে কেউ ছিল না। মাও প্রায় ডিউটিতে ব্যস্ত থাকতেন। ফলে ঘরে বসে সময় কাটানোর মতো কিছু একটা প্রয়োজন ছিল। ঠিক তখনই জিমি খুঁজে পেল এক ওয়েবসাইট, ইউটিউব। সেখানে তিনি দেখতে শুরু করলেন মাইনক্রাফট আর কল অফ ডিউটি খেলা গেমারদের ভিডিও। শীঘ্রই বেসবলের মতোই ইউটিউবের প্রতিও আসক্ত হয়ে গেলেন। এই সময়ই তার বন্ধু হয় ক্রিস টাইসন। তারা দুজন মিলে ঘন্টার পর ঘন্টা ইউটিউব নিয়ে কথা বলত। ১২ বছর বয়সে জিমি দেখল তার প্রিয় এক ইউটিউবার চাকরি ছেড়ে ফুল টাইম ইউটিউবার হয়েছে। সেদিনই জিমির মাথায় আসে ইউটিউবকে ক্যারিয়ার হিসাবেও নেওয়া যায়। সুতরাং তিনি নিজের একটা চ্যানেল খুললেন, নাম রাখলেন MrBeast 6000। পরে অবশ্য 6000 বাদ দিয়ে শুধু MrBeast রয়ে যায়। শুরুতে তিনি মুখ না দেখিয়ে গেমিং ভিডিও বানাতেন। পরে বানালেন ওপিনিয়ন ভিডিওজ, যেখানে গেম প্লে চলত স্ক্রিনে আর তিনি অন্য টপিক নিয়ে কথা বলতেন। তারপর ফেমাস ইউটিউবারদের স্ট্র্যাটেজি আর আই বিশ্লেষণ করা শুরু করলেন। ক্যামেরার সামনে জিমি ছিলেন পুরো ভিন্ন মানুষ। যেখানে মানুষের সামনে কথা বলতে পারতেন না, সেখানে ক্যামেরার সামনে নিজের আসল রূপ ফুটিয়ে তুলতেন। কিন্তু ১৫ বছর বয়সে হঠাৎ তার শরীর খারাপ হতে শুরু করে। অস্বাভাবিকভাবে ওজন কমতে থাকে আর পেটে ভয়ানক ব্যথা। ডক্টরস জানালেন তার হয়েছে ক্রোনস রোগ। এর ফলে তাকে বেসবল চিরতরে ছাড়তে হল। ভেতরে ভেতরে ভেঙে পড়লেও এই রোগই তাকে ইউটিউবে আরও সিরিয়াস করে তোলে। তিনি সস্তা ফোনে ভিডিও বানিয়ে ভাইয়ের পুরনো ল্যাপটপে এডিট করে চালিয়ে যান। কিছুদিন পর নিজের টাকা বাঁচিয়ে বেসিক ইকুইপমেন্ট কেনেন, ল্যাপটপ, মাইক, লাইট। এবার তিনি বানালেন রিয়েল লাইফ। লক্ষ্য শুধু মানুষকে এন্টারটেইন করা। ৭ বছর ধরে চেষ্টা করেও সফলতা পাননি, কিন্তু ছাড়েননি। কারণ তার বিশ্বাস ছিল, আমি হয় বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হব, নয়তো শেষ দিন পর্যন্ত চেষ্টা করব।
17 বছর বয়সে তিনি মাকে বলেন, কলেজে না গিয়ে ইউটিউবকে ক্যারিয়ার করতে চান। মা উল্টিমেটাম দেন, কলেজে ভর্তি হও, নয়তো বাড়ি ছেড়ে যেতে হবে। তাই জিমি দেখাতেন তিনি কলেজে যাচ্ছেন, কিন্তু আসলে বাড়ি গিয়ে ভিডিও বানাতেন। 2015 সালে তিনি এক্সপেরিমেন্টাল ভিডিও বানানো শুরু করেন, যেমন প্লাস্টিকের ছুরি দিয়ে কাঠ কাটার চেষ্টা। এই ভিডিওগুলো ধীরে ধীরে জনপ্রিয় হতে থাকে। কলেজের প্রথম মাসেই তার ইনকাম বেড়ে যায়। এরপর তিনি স্বাধীনভাবে আলাদা থাকাও শুরু করেন। একদিন তিনি এক অদ্ভুত ভিডিও বানালেন। ক্যামেরার সামনে বসে 1 থেকে 1 লাখ পর্যন্ত গুনলেন। এতে সময় লেগেছিল 40 ঘন্টা, আর আপলোড হবার 5 দিনের মধ্যে ভিডিওতে 5 মিলিয়ন ভিউ চলে আসে। এটাই ছিল তার প্রথম ভাইরাল ভিডিও। এবার তিনি বুঝলেন, ইউটিউবে সফল হতে হলে অবিশ্বাস্য আর ইউনিক কন্টেন্ট বানাতে হবে। এরপর তিনি আরও এক্সপেরিমেন্ট করলেন, কাপ দিয়ে ক্যাসেল বানানা ইত্যাদি। 2017-র মধ্যে তার সাবস্ক্রাইবার 1 মিলিয়নে পৌঁছে যায়। প্রথম ব্র্যান্ড ডিল আসে। ব্র্যান্ড অফার করে $5,000। কিন্তু জিমি বলেন, আমায় ভিডিও ভাইরাল করে দেখাবো। ব্র্যান্ড রাজি হয়, আর সেই টাকা তিনি পুরোটা দিয়ে দেন এক গৃহহীন মানুষকে। এই ভিডিও ভাইরাল হয়ে যায়। এরপর একের পর এক দানমূলক ভিডিও বানিয়ে মানুষকে অবাক করতে থাকেন। তিনি স্ট্রিমারদের হাজার হাজার ডলার ডোনেট করেন, ডেলিভারি বয়কে বড় টিপ দেন, এমনকি নিজের মাকেও দিয়ে 1 লাখ। তার সহজ ফর্মুলা ছিল, আগের ভিডিও থেকে যতটা টাকা আয় হতো সবটা আবার পরের ভিডিওতে খরচ করে দিতেন। এই কারণে তার ভিডিওগুলো দর্শকের মন ছুঁয়ে যেত।
2018 সালে তার চ্যালেঞ্জ ভিডিওস ভাইরাল হতে শুরু করে। লক্ষ্য, যে শেষ পর্যন্ত ল্যাম্বরগিনিতে হাত রাখবে সে গাড়িটা পাবে। কোনো ভিডিওতে আবার দেন প্রাইভেট জেট। এছাড়া বন্ধুদেরও ভিডিওতে নিয়মিত অন্তর্ভুক্ত করতে শুরু করেন। এতে ভিউয়ারদের কানেকশন আরও বাড়ে। একই সময়ে তিনি তার থাম্বনেইল স্ট্র্যাটেজি বদলান। No clutter design, big versus small contrast আর কালার থিওরি ইউজ করে থাম্বনেইলগুলো আকর্ষণীয় করে তোলেন। এর ফলে ক্লিক থ্রু রেট কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু তিনি জানতেন, শুধু ক্লিক করানোই যথেষ্ট নয়। ভিডিওর শুরুতেই টাইটেলে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা, প্রতি মিনিটে নতুন টুইস্ট বা রি এনগেজমেন্ট, এই সব কৌশল ব্যবহার করে তিনি ভিউয়ারকে ভিডিওর শেষ পর্যন্ত ধরে রাখতেন। এই অসাধারণ পরিকল্পনার কারণে 2019 সালে তার সাবস্ক্রাইবার সংখ্যা 20 মিলিয়নে পৌঁছে যায়। এরপর তিনি লঞ্চ করেন ফিস্টেবলস চকলেট ব্র্যান্ড আর ভিউ স্ট্যাটস নামে এক ইউটিউব অ্যানালিটিক্স টুল। 2024 সালে তিনি 300 মিলিয়ন সাবস্ক্রাইবার ছুঁয়ে ফেলেন, হয়ে ওঠেন বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার।
কিন্তু মাঝপথে এলো বড় ক্রাইসিস। এক প্রথম কর্মচারী তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলে, ভিডিও ফেক, ডোনেশন ভুয়ো, পুরস্কারের টাকা দেওয়া হয় না ইত্যাদি। ইউটিউবে বয়কট MrBeast ট্রেন্ড শুরু হয়। কিন্তু কিছুদিন পর প্রমাণিত হয় যে অধিকাংশ অভিযোগই মিথ্যে। এরপর MrBeast নিজে পডকাস্টে সবকিছু স্বচ্ছভাবে ব্যাখ্যা দেন। অবশেষে তিনি দর্শকের আস্থা ফিরে পান। আজ মিস্টার বিস্টের নেটওয়ার্থ 1 বিলিয়নের বেশি। অ্যামাজন প্রাইমে 100 মিলিয়ন ডলারের বেশি লেজেন্ডারি এন্টারটেনারদের একজন হয়ে উঠেছেন। সবচেয়ে অনুপ্রেরণামূলক ব্যাপার হল, এই বিশাল সফলতার শুরুটা হয়েছিল এক ছেলের হাত ধরে।